Santipur saree হাউসের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। এই আজকে নতুন নতুন অনেক শাড়ির কালেকশন দেখানো হবে। আজকে নতুন শাড়ির কালেকশনের ওপর একটা নতুন জিনিস উদ্ভাবন করা হয়েছে, ক্যাটালগ। তাঁতের শাড়ির ওপর ক্যাটালগ নতুন আজ পর্যন্ত কোথাও দেখা যায়নি। আজ প্রথম তাঁতের শাড়ির ওপর ক্যাটালগের ওপর শাড়ি দেখা যাবে। হ্যান্ডলুম শাড়ির ওপর এই প্রথম ক্যাটালগ দিয়ে শাড়ি, এর সাথে ব্লাউজ পিস আছে, আরও একটা কালার আছে, এই একটা কালার, আরও কালার আছে। ক্যাটালগ দিয়ে এই প্রথম ক্যাটালগ দিয়ে তা হ্যান্ডলুম শাড়ির ওপর শাড়ি, ক্যাটালগ উইথ ক্যাটালগ, তাঁত শাড়ির ওপর ক্যাটালগ। শাড়িটা এরকম লাগবে পরলে দেখতে। এইটার সাথে ব্লাউজ পিস আছে হ্যান্ডলুমের শাড়িগুলোর ওপর, আর তাঁত শাড়ি এইগুলো। আরও একটা দেখাচ্ছি, এই যে এরকম, এটা পরলে এরকম আসবে শাড়িটা।
सब्सक्राइब करिए और नया अपडेट पाने के लिए बेल आइकन जरूर प्रेस करिए।
নমস্কার, Santipur saree হাউসের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন।
আচ্ছা প্রবীরদা, আপনি যে এই তাঁত শাড়ির ওপর এই ক্যাটালগুলো আরম্ভ করলেন, এটা আপনি কি করে আপনার মাথায় এলো?
মাথায় এলো মানে অনেক কাস্টমার আমাকে বলছে যে তাঁত শাড়ির ওপরে যারা তাঁত শাড়ি নিয়ে যায়, নিয়ে গিয়ে বারবার দেখাতে গিয়ে কাপড়গুলো নষ্ট হয়, লাটঘাট হয়ে যায়, কাপড়গুলোর ভাঁজ চলে যায়। তারপর এখন নতুনত্ব, এখন ওপর থেকে কাপড়ের যদি ছবিটা দেখতে পায় তাহলে সব থেকে সুবিধা হয়। এই যেমন এই নকশাটা প্রথম নতুন করা হয়েছে, আর এটা হচ্ছে এই ছবি, এই ছবি, এই ছবি, আর এই হচ্ছে কাপড়। এই কাপড়টা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে হাত কাপড়ের ওপর, তাঁত শাড়ির ওপর। পশ্চিমবাংলার মধ্যে এই প্রথম আমি আবিষ্কার করলাম, তবু নিজের গর্ব করে বলছি না। এই শাড়িটার এই ক্যাটলগ দেখি বোন, এই ক্যাটলগ শর্ট করে মানুষ দেখতে পাবে যে শাড়িটা ছবিটা দিয়ে এই শাড়িটা আর খুলে দেখাতে হচ্ছে না, তবু আপনাদের খুলে দেখিয়ে বুঝিয়ে দিচ্ছি। এটার অনেকগুলো কালার আছে এবং সব শাড়িরই ক্যাটলগ হবে। এই ডিজাইনটা নতুন বার হয়েছে, এটার ক্যাটলগ হয়ে যাবে। এটা আরেকটা আছে, এটারও ক্যাটলগ করা আছে। এই শাড়িটার প্রত্যেকটা ক্যাটলগ করে শাড়ি হচ্ছে, আরও রেডি হচ্ছে ক্যাটলগগুলো। এগুলো মডেল দিয়ে করাতে হয়। একটা সুবিধা হয় কি, এই শাড়িটা বেচার খুব সুবিধা হয় এবং কাপড়ের গেট আপটা পাল্টে যায়।
এটারও ক্যাটলগ করা আছে। আর একটা আমি দেখাচ্ছি তাঁত শাড়ির মধ্যে, এগুলো সব ক্যাটলগ করা শাড়ি, প্রত্যেকটার ক্যাটলগ। এই দেখুন ক্যাটলগটা দেখুন,
হুম, এই যে এরকম দেখতে লাগবে এটা পরলে।
এটা নকল হয়ে যাবে, তবু আমি দেখাই মানুষকে। শান্তিপুরে প্রথম, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রথম বাংলা তাঁত শাড়ির ওপরে ক্যাটলগ। আজ পর্যন্ত কেউ দেখাতে পারিনি, হয়তো এর পরে দেখাবে। পুরো ছবির সঙ্গে কাপড়, তাঁত শাড়ির ওপর, হ্যান্ডলুম শাড়ির ওপর, হ্যান্ডলুম শাড়ির ওপর, তাঁত শাড়ির ওপর, পারলুম শাড়ির ওপর ক্যাটলগ পাবেন আমার কাছে। ক্যাটলগ দিয়ে শাড়ি পাবেন, অনেক অনেক ডিজাইনের হবে, শাড়ি পাওয়া যাবে। এটার কালারও আছে, ক্যাটলগটা দেখিয়ে দেন।
হুম হুম হুম, এই যে এরকম দেখতে লাগবে,
আজ পর্যন্ত কোনো ইউটিউবার দেখাতে পারিনি, কোনো চ্যানেল দেখাতে পারিনি, কোনো শাড়ি সেন্টার দেখাতে পারিনি। এরপর নকল শুরু হবে, এটার নকল শুরু হবে, হোক নকল শুরু হোক, কিন্তু আমি তো প্রথম, এটার আবিষ্কার আমি করেছি প্রথম। সমস্ত কাস্টমারদের অনুরোধে এই ক্যাটলগ তৈরি করেছি শাড়ি। এর অনেক কালার আছে, আরও কালার আছে। ক্যাটলগটা এর মধ্যে শাড়ির মধ্যে থাকবে। দেবদাস শাড়ি, যাকে হাজার গুটি শাড়ি বলে, দেবদাস শাড়ি, Santipur saree house লেখা আছে ক্যাটলগে। দেবদাস শাড়ি, হাজার গুটি শাড়ি বলে, যাকে বলে হাজার গুটি শাড়ি, হাজার গুটি শাড়ি। এই শাড়িটা আপনারা দেখেছেন, এর দামটাও জানেন, অনেকে দামও বলছে। এই ক্যাটলগ দিয়ে শাড়িটা
এরকম দেখতে লাগবে শাড়িটা।
হাজার গুটি শাড়ি। এইটা শাড়ি পরলে ওরম লাগবে। ছবিটা একটু ভালো করে দেখিয়ে দাও।
হুম, এই যে।
এর শুধু একটাই না, এই হলুদ কালারে আছে, লাল হলুদ আছে। লাল হলুদের ক্যাটলগটা দেখাও, শাড়িটা আমি খুলে দেখাই।
হুম হুম
এটা সব থেকে কম দামের মধ্যে শাড়ি, দাম তো জানেন। সব থেকে কম দামের শাড়ির মধ্যে আমি ক্যাটলগ তৈরি করেছি তাঁত শাড়ির ওপরে, এবং বেশি দামের মধ্যেও আছে। আরও ক্যাটলগ তৈরি হচ্ছে শাড়ি। এটা কালোর মধ্যে দেখিয়ে দাও।
হুম,
এটা কি হয় সুবিধাটা, যারা শাড়িটা কিনবে তাদের খুব সুবিধা, সেও বুঝতে পারবে যে শাড়িটা পরলে এই রকম লাগবে। এতে বিক্রিটা বাড়বে, দোকানদারদের বিক্রিটা বাড়বে, জিনিসটার গেটআপটা বাড়বে, এবং আমাদের শান্তিপুরের নাম, এটা নামটা আমার না, সারা শান্তিপুরের নাম হবে, সকলেরই নাম হবে, ওয়েস্ট বেঙ্গলের নাম হবে যে তাঁত শাড়ির ওপর ক্যাটলগ, হ্যান্ডলুম শাড়ির ওপর, কটন শাড়ির ওপর, তাঁত শাড়ির ওপর, বেঙ্গল শাড়ির ওপর ক্যাটলগ।
গোলাপি রং,
হুম হুম
এই গোলাপি রঙের শাড়িটার ওপর ক্যাটলগ। এ তো হাজার গুটি আপনারা জানেন, সবাই দেখাচ্ছে আজ পর্যন্ত, কিন্তু ক্যাটলগ কেউ দেখাতে পারেনি শাড়ি। সবাই বলে নিজের ম্যানুফ্যাকচারিং, নিজের ম্যানুফ্যাকচারিং, কিন্তু কই আজ পর্যন্ত শাড়িটা ক্যাটলগ করতে পেরেছে? শাড়ির কোনো ডিজাইন তৈরি করতে পেরেছে? আর একটা দেখাচ্ছি যেটাকে বলে চশমা বলে, ক্যাটলগটা দেখিয়ে দাও।
হুম হুম
তার শাড়ির ওপরে, তার শাড়ির ওপরে এই প্রথম ক্যাটলগ দিয়ে শাড়ি, সুতির শাড়ি ক্যাটলগ দিয়ে শাড়ি এই প্রথম তার শাড়ির ওপরে শান্তিপুরি তৈরি করলো, এই প্রথম পশ্চিমবাংলার মধ্যে এবং সারা ভারতের মধ্যে, সারা পৃথিবীর মধ্যে, ওয়ার্ল্ডের মধ্যে এই প্রথম তার শাড়ির ওপর ক্যাটলগ তৈরি হলো। অন্যান্য শাড়ির মধ্যে আছে ক্যাটলগ, কিন্তু তার শাড়ির ওপর ক্যাটলগ নেই, কটন শাড়ির ওপর ক্যাটলগ নেই, হ্যান্ডলুম তাঁতের ওপর ক্যাটলগ নেই, এই প্রথম আরম্ভ হলো। এটা নকল এবার শুরু হবে, এবার এ করবে ও করবে। এই রংটা দেখাও,
হুম। এই যে আলাদা একটা রং।
প্রত্যেকটা রঙের প্রত্যেকটা ক্যাটলগ করা আছে। এবার সব কিছু কিছু ক্যাটলগ হয়তো একই ডিজাইনের দু একটা হয়তো থাকে না, কিন্তু বেশিরভাগই ক্যাটলগ থাকবে। এর জন্য ক্যাটলগের একটা কস্টিং খরচা আলাদা দিতে হবে, যারা ক্যাটলগ নিয়ে কাপড় নেবে, আর যারা এমনি নেবে তাদের আলাদা ব্যাপার। এই কালারটা দেখাও, ছবিটা ক্যামেরার সামনে দেখিয়ে দাও, আমি কাপড়টাও দেখিয়ে দিচ্ছি।
হুম।
এই কাপড়টা অনেকেই বিক্রি করছে, নানা রকম নামে বিক্রি করছে, নানা রকম দামে বিক্রি করছে। আমি তো দাম বলি না। এটা আঁচল আছে, এই যে আঁচলটা, এই যে, আর এই কাপড়ের এই ছবি, এই শাড়ি, এই ছবি। আরও রঙের রঙের শাড়ি আছে। এটার ক্যাটলগটা এখন দেখতে পাচ্ছি না, কোনোখানে আছে। এরও ক্যাটলগ আছে, প্রত্যেকটা রঙের ক্যাটলগ আছে। এবার আমি দেখাবো হ্যান্ডলুমের ওপর, হ্যান্ডলুম তার শাড়ি তো গেল, হ্যান্ডলুমের ওপর ক্যাটলগ দিয়ে। এই ক্যাটলগ সাদা ব্লু ঝর্ণা শাড়ি, এটার ব্লাউজ পিস আছে, কটনের শাড়ি এটা, এটা কোনো সিল্কি নয়, এটা কোনো রকম সিল্কি শাড়ি নয়, ঝর্ণা শাড়ি কোনো রকম সিল্কি শাড়ি নয়। এটা দুরকম আছে, পাটটা দুরকম আছে, এটা ধরে নাও। হ্যাঁ, এই শাড়ি আমি আগে একবার দেখিয়েছিলাম, কিন্তু তখন ক্যাটলগ ছিল না, এখন ক্যাটলগটা দেখো, হ্যাঁ ক্যাটলগ দিয়ে শাড়িটা। সব শাড়ি খুলে দেখানো সম্ভব নয়, কিন্তু প্রত্যেকটা শাড়ি আমি দেখিয়ে দিচ্ছি ক্যাটলগ দিয়ে। এই দেখুন, প্রত্যেকটা রঙের ক্যাটলগ আছে, সাদা কালো, মার্কেটে খুব ডিমান্ড। শুধু তাঁত শাড়ির ওপর না, হ্যান্ডলুম শাড়ির ওপরও আছে, আরও অন্যান্য শাড়ির ওপরও ক্যাটলগ আছে। এটা দেখিয়ে দাও, এটা দেখিয়ে দাও, কাপড়ের গেট আপটাই পাল্টে যাবে। এটা সাদা গোলাপির মধ্যে আছে কাপড়টা, সাদা গোলাপির মধ্যে। আর খোলার দরকার নেই, ক্যাটলগেই দেখতে পাচ্ছে শাড়িটা পরলে কেমন লাগবে। এটা হচ্ছে আকাশির মধ্যে আছে, সাদা আকাশির মধ্যে, নীল আকাশির মধ্যে, এটাও খুব ডিমান্ড রং। এ একটা পিঙ্ক রঙের মধ্যে আছে, ডিপ পিঙ্ক মধ্যে, যেমন শাড়ি তেমন ক্যাটলগের মধ্যেই আছে। বোতলটা দেখিয়ে দাও, বোতল কালো দিয়ে এটা দেখিয়ে দাও, লাল হলুদের মধ্যে। এবার আমি অন্যান্য আরো শাড়ি দেখাচ্ছি। এবার এই শাড়িগুলো 350 থেকে 430-এর মধ্যে দামের মধ্যে হবে। 350 থেকে 430-এর মধ্যে দামের মধ্যে শাড়িগুলো আপনি পাবেন। এটার কালার আছে, কালারটা দেখো,
হুম
এটা ধরো 350 থেকে 430-এর মধ্যে এই শাড়িগুলো পাবেন। এর আরও অনেক কালার আছে। এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ওই ডিজাইনটা যেমন গেল এর সঙ্গে আরেকটা ডিজাইন। এইগুলোর ক্যাটালগ নেই, এই শাড়িগুলোর ক্যাটালগ নেই, হয়তো ভবিষ্যতে করা যাবে, এগুলোর ক্যাটালগ হয়ে যাবে।
এই পাড়ের মধ্যে আর একটা, ওটা অন্য পাড় দেখাচ্ছি। এটা এই পাড়টা খুব সুন্দর, এটা একটা কলকার মধ্যে আছে, সাদা দিয়ে কাজ করা আছে, সবুজ দিয়ে, ব্লু দিয়ে সবুজ দিয়ে কাজ করা আছে। এই শাড়িটা সারা অল বডি এরম কাজ আছে, নকশাটাও বড় আছে। এটার অনেকগুলো রং আছে, এটা একটা লাল রঙের আছে, এটা লাল রঙের মধ্যে আছে, এটাও খুব সুন্দর রং আছে, ব্লুর মধ্যে লালের মধ্যে, এটা কাজটা খুব সুন্দর আছে। এরপর আর একটা দেখাচ্ছি, এই কাপড়টা খুব সুন্দর মধ্যে আছে। এই কাপড়টারও ক্যাটলগ হবে, এই কাপড়টারও ক্যাটলগ পাওয়া যাবে। এটারও অনেক রং আছে, এদিকে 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 এদিকে। এবার একটা নতুন ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে ডবল কালার করা আছে, একটা অন্যরকম ডিজাইনের কাপড়। এটা একটা নতুন ডিজাইনের মধ্যে চলে এসেছে মার্কেটে। কলকাতা ডবল আছে, দুটো রকম কালার আছে, এখান দিয়ে কাজ আছে, ছোট ছোট কাজ আছে। এর অনেকগুলো রং আছে, আর রঙগুলো সব ডিজিটাল কালারের মধ্যে করা হয়েছে। এই ডিজিটাল কালার এত সুন্দর সুন্দর কালার আগে ছিল না, আজ থেকে বছর 15 আগে এইসব কালার দিয়ে এত সুন্দর কাপড় তৈরি হতো না। এখন যেভাবে ম্যাচিং করে কাপড়গুলো তৈরি করা হচ্ছে, পুরো কম্পিউটার ম্যাচিং করে ডিজাইনগুলোর সঙ্গে রঙগুলো এইভাবে ম্যাচিং করা আছে। এটা লাল হলুদের মধ্যে আছে, খুব সুন্দর। এটা জোড়া কলকা করা আছে কাপড়টার মধ্যে, দেখি খুব সুন্দর কাজ আছে এগুলোর সঙ্গে। এই দেখুন, এই রংটা আরো সুন্দর রং, এত সুন্দর রং, এই রংটা বাজারে শর্ট করে পাওয়া যাবে না, এই রংটা সহজে পাওয়া যাবে না। এত সুন্দর রং আর এত সুন্দর কালারে এটা খুঁজে পাওয়া খুব শক্ত আছে। এই কালারটার নামই আমি জানি না এই কালারটা কি কালার তৈরি করেছে, কিন্তু এত সুন্দর রং, একটু মাটি মাটি রকম রং আছে, এটা খুব সুন্দর রং। এবার আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা একটা পাতার মধ্যে আছে, ফুল পাতা আছে, একটা ছোট পাতা দিয়ে একটা বড় পাতা, দুটো পাতা মিক্সড করা আছে। এই যে ছোট পাতা বড় পাতা দিয়ে এক দু রকম দিয়ে মিক্সড করা আছে। এটা সারা কাপড়ে করা আছে, চেক আছে, তার সঙ্গে আবার বক্স করা আছে, বক্সের সঙ্গে সঙ্গে একটা করে নকশা এইভাবে সারা কাপড়ে চলছে।
এরও অনেক রং আছে, এটা হলুদ আছে, লাল লাল গেল, এটা হলুদ আসবে। হলুদটাও খুব সুন্দর রঙের মধ্যে হবে, হলুদটাও খুব সুন্দর রঙের মধ্যে হবে। এবার আরেকটা জিনিস দেখাচ্ছি, ছোট ছোট রাখির মতো, এটা একটা সিরিয়ালের শাড়ি। এই শাড়িটাও খুব সুন্দর শাড়ি, এর খুব সুন্দর সুন্দর কাজ, টবের ওপর ফুল গাছ আছে আর ফুলগুলো পাশ দিয়ে আছে। এই নকশাটা খুব সুন্দর, আর ফুলগুলো পাড়ের মধ্যে ছিটানো আছে। এটারও অনেক কালার রং আছে। এই রঙগুলো খুব সুন্দর সুন্দর রং, মার্কেটে এই রঙগুলোই ডিমান্ড, এই রঙগুলোই চলে। আর একটা অন্য পাড়ের মধ্যে দেখাচ্ছি, এটা ফুল পাড়ের মধ্যে, এবং কাপড়ের সুতো সানা সব থেকে ভালো। এটাও খুব সুন্দর ডিজাইনের মধ্যে কাপড়, একদম নতুনত্ব। সামনে ঈদ আছে, ঈদ উপলক্ষে সকলে পরতে পারবেন এই কাপড়গুলো। ছাড়া অনুষ্ঠানে পরতে পারবেন, বিয়ের অনুষ্ঠানে পরতে পারবেন, সিজন অকেশন সব কিছুতেই পরতে পারবেন। এই একটা কালার আছে, এই কালারটা খুব সুন্দর কালার, এটা আনকমন কালার, এটা আমার বেশি বিক্রি হয় রংটা। প্রচুর রং আছে, কিন্তু বলি না এত কালার আছে, 50টা কালার আছে, 70টা কালার আছে, ফালতু কথা বলি না, যা থাকবে স্টকে থাকবে। এটাও খুব ভালো, লাল হলুদের মধ্যে। এই ডিজাইনটাও ভালো, টবের মধ্যে ফুলের। এটা একবার দেখিয়েছি, তবু এই রংটা দেখাইনি বলে রংটা পেছন থেকে আবার দেওয়া হলো। আর একটা এটার হলুদটা দিয়ে দিই, লাল হলুদটা দিয়ে দিই। এতক্ষণ আমি শাড়ি দেখালাম, আরও অনেক শাড়ির ডিজাইন আছে, সে শাড়িগুলো তো একটা টাইমের তো শর্টের ব্যাপার আছে। তার শাড়ি কিছু দেখিয়েছি, আমার পরের ভিডিও একদিন দেখাবো, শুধু জামদানি কাপড় দেখাবো, যত রকমের জামদানি আছে সব ডিজাইনগুলো দেখাবো। এখন তার শাড়ির ওপর সব কিছু দেখিয়েছি, এখন ছাপা শাড়ির একটা এই ভিডিওতে দেখাচ্ছি, ছাপা শাড়ির ওপর দেখাচ্ছি আপনাদের ভিডিওটা। প্রথমে দেখাচ্ছি কোটা শাড়ির ওপর রানী রাসমণি ডিজাইন। এই শাড়িটা দেখুন, রানী রাসমণি ডিজাইন, এটা কোটা শাড়ির ওপর, খুব দাম কমের মধ্যে আছে। এটা কোটা শাড়ির ওপর, এর আরও অনেক রকম রং হয়, অনেক রকম ডিজাইনের হয়।
শাড়িগুলো খুব হালকা শাড়ির ওপর, খুব হালকা এবং খুব সুন্দর শাড়ি, সব থেকে দাম কমের মধ্যে শাড়ি, সব থেকে দাম কম। কোটা শাড়ি এগুলো ছাপা শাড়ি সব থেকে কম দামের মধ্যে এই কোটা শাড়িটা শুরু করা হয়েছে, এটা দেখাচ্ছি। এবার আমি দেখাচ্ছি ছাপা শাড়ির ওপর, তাঁত শাড়ি ছাপা শাড়ির ওপর দেখাচ্ছি। আগে দেখিয়েছিলাম তাঁত শাড়ির ওপর, এবার ছাপা শাড়ির ওপর দেখাচ্ছি। এগুলো 12 হাত সুতির ছাপা শাড়ি। এর দামটা অনেকেই জানেন, যারা আমার বাদাবাদি কাস্টমার আছে তারা নেয়। এইটার রং এখন চলছে, ডিজাইনটা অনেকগুলো পাবেন। আর একটা দেখাচ্ছি ছাপা শাড়ির ওপরই নতুনত্ব ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর কাজ। এটা সারা বডিতে থাকবে, আর এটা হচ্ছে আঁচলে থাকবে, এটা থাকবে আঁচলে, সারা বডি এটা আঁচলে থাকবে ছাপা শাড়ির ওপরে। এ অজস্র ডিজাইন, অজস্র রং এবং প্রচুর রং আছে, প্রচুর ডিজাইন আছে, ব্যাপক পরিমাণে আমার কাছে আছে। এই পাশে দেখতে পাচ্ছেন আরও আমার স্টকে আছে, প্রচুর পরিমাণে ছাপা শাড়ির ডিজাইন আছে। এই শাড়িটা দেখুন কত সুন্দর, আর এই আঁচল, এইটা আঁচল, এই ফুল। আরো খুলে দেখাই কাপড়টা, দেখুন কত সুন্দর কাপড়। আর একটা দেখাচ্ছি ওই ডিজাইনের মধ্যে জামদানি প্রিন্টের মধ্যে করা আছে এই ছাপা শাড়ির ওপর, স্ট্যান্ডার্ড ডিজাইন, স্ট্যান্ডার্ড রং। আরও অনেক রং আছে ওখানে, এখান থেকে আর পাওয়া সম্ভব হচ্ছে না। Santipur শাড়ি হাউসের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্রবীর ইন্দ্র কালেকশন চ্যানেলটি ও বেল আইকনটি প্রেস করবেন। আমার কাছে আসতে গেলে শান্তিপুর স্টেশনে এসে Santipur saree house বলবেন, প্রবীর ইন্দ্র ফোন করতে পারেন। আমার ফোন নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর থাকবে। এছাড়া আপনারা যদি গুপ্তিপাড়া থেকে আসেন, গুপ্তিপাড়া গঙ্গা পার হয়ে এপারে এসে আসতে পারবেন। হাওড়া থেকে যদি আসেন গুপ্তিপাড়া, হাওড়া টু কাটোয়া। আর যদি আপনারা উত্তরবঙ্গ থেকে যদি আসেন তাহলে উত্তরবঙ্গের বাস আছে, বাস লাইন দিয়ে শান্তিপুর বাইপাস নেমে ওখান থেকে আসতে পারবেন। আচ্ছা, তাছাড়া আমার তো মোবাইল নম্বর আছে। যারা আমার কথাতে কি অনেকে নিজেরা মানে বেকার ছিলেন, ব্যবসা করছেন, আমার কাছে এসেছেন, ব্যবসা করছেন এখন। আর যারা ব্যবসা করবো মনে করছেন তা আসুন, ব্যবসা করুন, আপনাদের লস হবে না, লস একদম হবে না। আমার কাছে জিনিস সুন্দর হবে, আমার ভিডিও যা হবে কাজেও তাই হবে। আসুন, সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আর এই প্রথম আমি তাঁত শাড়ির ওপর ক্যাটলগ তৈরি করলাম। বারবার বলছি, ক্যাটলগ তৈরি করেছি তাঁত শাড়ির ওপর, হ্যান্ডলুম শাড়ির ওপরে। এখন অনেকজনে অনেক কমেন্ট করতে পারে, হিংসাতে করতে পারে, কিন্তু এর নকল হয়ে যাবে। সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।